দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। ঢাকার ইনার সার্কুলার রিং রোড নিয়ে আজকে আমরা পুরো আলোচনা করব। অসাধারণ তথ্যবহুল ভিডিও হতে চলছে, শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করি। ঢাকার ভবিষ্যৎ ট্রাফিক সিস্টেম এখন এমন এক রূপ নিতে যাচ্ছে, যেটা শুধু ফ্লাইওভার কেন্দ্রিক থাকবে না, বরং থাকবে একটা সম্পূর্ণ সার্কুলার রিংয়ের উপর ভিত্তি করে। এই রিং ঘিরে ফেলবে ঢাকা শহরকে, যেন একটা স্মার্ট সিটি সিস্টেম। আর এই পুরো সিস্টেমের উত্তর প্রান্ত, নর্থ গেটওয়ে হিসেবে সবচেয়ে স্ট্র্যাটেজিক লোকেশন হচ্ছে আবদুল্লাপুর। এই আবদুল্লাপুর দিয়েই শুরু হচ্ছে ফিউচার ঢাকা ইনার সার্কুলার রোডের নর্থ সেগমেন্টের জার্নি। আজকে আমরা এই ভিডিওতে শুধুমাত্র এই বিষয়টাই সহজভাবে ধরব, ব্যাখ্যা করব, আবদুল্লাপুর থেকে ইনার সার্কুলার রিং রোড কোন দিক দিয়ে যাবে, কিভাবে যাবে আর কেন যাবে। প্রথমে আসি মেইন ভিশনটা বুঝে নেই। একটা শহর কনজেশন ফ্রি হতে পারে দুইভাবে। এক, নগরের ভেতরে একশোটা ফ্লাইওভার বানিয়ে। দুই, হেভি ট্রাফিক, ইন্টারসিটি ট্রাফিক, মালবাহী ট্রাফিককে শহরের বাইরে রেখে বাইপাস করিডোর তৈরি করে। ঢাকা এখন এই দ্বিতীয় কনসেপ্টে শিফট করছে এবং এই শিফটের নাম হচ্ছে ইনার সার্কুলার রিং রোড। মানে শুধু একটা রাস্তা না, ঢাকার চারপাশে বড় বড় existing road, new connector, future bridges সব মিলিয়ে একটি সম্পূর্ণ কন্টিনিউয়াস রিং রাউট। এখন আসি অ্যাকচুয়াল ডিরেকশনে। এই রিংয়ের নর্দার্ন এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট হচ্ছে আবদুল্লাপুর। মানচিত্রে দেখলে আবদুল্লাপুর হচ্ছে রিংয়ের টপ নোজ পয়েন্ট। এই আবদুল্লাপুর থেকে রিং রোড প্রথমে যাবে পূর্বের দিকে, টঙ্গী ঘোড়াশাল বেল্ট ধরেই ধীরে ধীরে ইস্টের দিকে স্লোপ করে নামবে। কারণ ঢাকা শহরে ইস্ট সাইডে অনেক এমটি পেরি আরবান জোন আছে, যেখানে ল্যান্ড অ্যাকুইজিশন কম্পারেটিভলি ডুয়েবল। কালীগঞ্জ, বেরাইদ, ডেমরা, এই বেল্ট চার পাঁচ বছর ধরে বারবার স্টাডিতে শর্টলিস্ট হয়েছে ফিউচার ইস্টার্ন বাইপাস হিসেবে। এরপর এই ইস্টার্ন বেল্টে এসে রিং রোড কানেক্ট করবে দক্ষিণ পূর্ব বেল্টে, মানে ডেমরা থেকে ধীরে ধীরে যাবে শনির আখড়া এবং সেখান থেকে যাত্রাবাড়ি বেল্ট। যাত্রাবাড়ি হচ্ছে ঢাকা চট্টগ্রাম অ্যাক্সিসের বিগেস্ট হাইওয়ে নোড। এখানে already multiple flyover, expressway and national highway connectivity আছে। তাই এই জোন বাইপাস করলে কোর সিটিতে প্রেশার ম্যাসিভলি রিডিউস হবে। কারণ এখন হেভি ট্রাকে যাত্রাবাড়িতেও ঢুকতে হয়, গুলিস্তানের খুব কাছে চলে আসে, তারপর আবার বের হয়ে উত্তর বা পশ্চিম দিকে মুভ করে। রিং রোড হলেই এই আননেসেসারি সিটি এন্ট্রি বন্ধ হয়ে যাবে।
এরপর সাউথ বেল্ট ফাইনালাইজ হবে কেরানীগঞ্জে গিয়ে। কেরানীগঞ্জ হচ্ছে সাউদার্ন রুরাল ইন্ডাস্ট্রিয়াল মেগাজোন। এখানে সারাদিন হিউজ ভলিউমে building materials, bricks, riverside cargo movement চলে। এই সাউদার্ন নোডের রিং রোড এসে বড় একটা পিভট নেবে এবং এবার ড্রিফট করবে পশ্চিম দিকে। এখানে ওয়েস্টার্ন ডিরেকশনে এসে পুরো করিডর কানেক্ট হবে সাভার ইন্ডাস্ট্রিয়াল বেল্টে। কেরানীগঞ্জ থেকে হেমায়েতপুর থেকে সাভার থেকে আমিনবাজার, এই এন্টায়ার স্ট্রেচ ফিউচার রিংয়ের ওয়েস্টার্ন ব্যাকবোন। এবং আমিনবাজার সেগমেন্টে গিয়ে আবার নর্দার্ন ডিরেকশন ধরে রিংটি উঠতে থাকবে এবং শেষমেশ ফিরে যাবে আবার আবদুল্লাপুরে। মানে আবদুল্লাপুর থেকে শুরু, আবার আবদুল্লাপুরের শেষ। এটাই সম্পূর্ণ সার্কুলার লুপ। এখন প্রশ্ন আসে, এটা কত লেন হবে? কি স্ট্যান্ডার্ড? টার্গেট হচ্ছে minimum six lane. Direct express type movement ensure করার জন্য কমপক্ষে সিক্স লেন স্ট্যান্ডার্ড ফিক্স করা হচ্ছে। তার সঙ্গে ওপেন স্পেস দিয়ে ফিউচার বিআরটি বা বিআরটি লাইট করিডোর রিজার্ভ রাখা হবে। এই Ring Road শুধু গাড়ি চলাচলের রাস্তা না, এটা ফিউচার ইউটিলিটি করিডোরও হবে। মানে drainage, sewer, optic fiber, power distribution সব ফিউচার লাইন এ একই করিডোরের নিচে এবং পাশে দিয়ে চলতে পারবে। এতে ফিউচারে Dhaka city র মেনটেন্যান্স কস্ট কমে যাবে, রাস্তা ভাঙা গড়ার ম্যাডনেস কমবে। এটা একটা complete holistic city ring model. এখন আসি স্টেটাস সামারির জায়গাটায়। এটা দর্শকদের পরিষ্কারভাবে বলা খুব জরুরি, এটা এখনও এক ধাপে কনস্ট্রাকশন না, বরং মাল্টিপল বেল্টে মাল্টিপল স্টেজে প্রোগ্রেস হচ্ছে। বেল্ট নর্থ থেকে east, design plus land acquisition stage. East থেকে south, D P D C utility shifting and road widening. South থেকে west, concept final plus planning. West থেকে north, Ashulia elevated expressway link synergy. এগুলো বুঝে নিলে ক্লিয়ার হয়ে যাবে, এটা ওভারনাইটে তৈরি হওয়ার প্রজেক্ট না, এটা step by step, section by section, synergy wise create করা হচ্ছে। এখন এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আসে, আবদুল্লাপুরের রিয়েল অ্যাডভান্টেজ কোথায়? Abdullahpur already linked Dhaka Mymensingh highway, Gazipur Joydebpur industrial belt, Uttara metro rail node, airport access link. মানে এক জায়গায় north, north east, north West চারটা সেক্টরের সাথে আবদুল্লাপুর কানেক্ট করে। তাই এই জাংশনটাই ফিউচার রিংয়ের সবচেয়ে লজিক্যাল গেটওয়ে। একটা উদাহরণ দিই। ধরেন আপনি আবদুল্লাপুরে আছেন এবং আপনার প্রয়োজন সাভার ইপিজেড জোনে যাওয়ার। আজকে আপনাকে সিটি কোর টাচ করতে হয়, বনানী, মহাখালী, তেজগাঁও বেল্ট ক্রস করতে হয়, কিছু সময় এক ঘন্টা লেগে যায়।
Ring Road fully complete হলে আপনি আবদুল্লাপুর থেকে ওয়েস্ট বেল্ট ধরে বিশ পঁচিশ মিনিটেই ডিরেক্টলি সাভার পৌঁছে যেতে পারবেন। সিটিতে ঢুকার দরকার নেই। আর ধরুন আপনি আবদুল্লাপুরে আছেন এবং আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সাইডে যেতে চান। আজকে উত্তরা, এয়ারপোর্ট, কুড়িল, রামপুরা, যাত্রাবাড়ি ক্রস করতে হয়, বিশাল রোড স্ট্রেস। রিং অ্যাক্টিভ হলে আবদুল্লাপুর থেকে ইস্ট বেল্ট ধরে ডেমরা টাচ করে সোজা চট্টগ্রাম সাইডে কানেক্ট। এই বাইপাস মুভমেন্টই ফিউচারে Dhaka city কে কুল রাখবে। এই বাইপাসই future high volume controlling system. যদি আমি সোজা শব্দে বলি, Dhaka city র জন্য Ring Road হচ্ছে থার্মাল কুলিং জ্যাকেট। এই জ্যাকেট সিটিকে হিট হতে দেবে না এবং সিটিকে সার্ভিস বেসড স্মার্ট সিটি বানিয়ে রাখবে। এটা শেষ হলে ঢাকা হবে একটা রিং মডেল সিটি, যেখানে সেন্ট্রাল ঢাকা হবে শুধু জীবনযাত্রা আর আরবান লাইফস্টাইলের জন্য, আর আউটসাইড রিংয়ে মুভ করবে ন্যাশনাল ভলিউম ট্রান্সপোর্ট। এটাই নেক্সট ঢাকা। এটাই আবদুল্লাপুর থেকে শুরু হওয়া ফিউচার ঢাকা রিং ভিশন। আপনারা যারা ঢাকা শহরে থাকেন অথবা ঢাকার আশেপাশে রেগুলার চলাচল করেন, আপনারাই ভবিষ্যতে এই ইনার সার্কুলার রিং রোডের রিয়েল বেনিফিট অনুভব করবেন। আমার শুধু একটাই এক্সপেকটেশন, আমরা নেগেটিভ না হয়ে ফিউচার পজিটিভ ডেভেলপমেন্টকে আন্ডারস্ট্যান্ড করি। কারণ একটা বড় শহর কখনো এক বছরে বদলায় না। শহর বদলানোর প্ল্যানিং শুরু হয় পাঁচ বছর, দশ বছর, কখনো বিশ বছর আগেই। ঢাকা ইনার রিং রোডও সেই টাইপের ফিউচার ভিশনের প্রজেক্ট। আপনারা কেমন মনে করেন এই মেগা কানেক্টিভিটি রিং কনসেপ্টটাকে? আপনাদের এলাকায় কোন সেগমেন্ট অলরেডি ডেভেলপমেন্ট হচ্ছে? আপনি পার্সোনালি কোন এরিয়াতে ইমপ্রুভমেন্ট দেখতে চান? নিচে কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, আপনার একটা লাইক আমাকে এনকারেজ করে, আপনার কমেন্ট আমাকে নেক্সট কন্টেন্টের ডিরেকশন দেয়, আর আপনার শেয়ার আরও অনেক মানুষকে ইনফরমেশন রিচ করতে সাহায্য করে। যদি নতুন হন, তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ আমরা এমন informative, research based, detail breakdown content রেখেই ঢাকা আর বাংলাদেশের ডেভেলপমেন্ট জার্নি আপনাদের সামনে তুলে ধরছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, রাস্তাঘাটে চলাচলের সময় সচেতন থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।